নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের রেসিপি হচ্ছে ল্যাঠা মাছের সব থেকে সেরা স্বাদের রেসিপি। আর যারা ল্যাঠা মাছের রেসিপি খুঁজছো তারা কিন্তু অবশ্যই এটা দেখে নিও। এখানে আমি এক কিলো ল্যাঠা মাছ নিয়ে নিয়েছি। এবারে এটা কিন্তু খুব সুন্দর করে কেটে নুন এবং গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো আমি মাছগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে নিচ্ছি। মাছগুলো আমার এখানে কাটা এবং ধোয়া হয়ে গেছে। এবারে কিন্তু এটা ভেজে নিতে হবে। এটা ভাজার জন্য এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো। এটা দেওয়ার পরে খুব ভালোভাবে মাছের গায়ে এগুলো লাগিয়ে নিতে হবে। তো নুন হলুদটা কিন্তু মাখিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো মাছটা ভাজার জন্য একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এবারে কিন্তু মাছগুলো দিয়ে দিতে হবে ভাজার জন্য। তেল এবং কড়াই কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছটা ভাজার সময় লেগে যাবে। মাছগুলো দেওয়ার পরে এর এক পিঠটা কিন্তু চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে, যাতে সুন্দর একটা কালার চলে আসে। আর চার থেকে পাঁচ মিনিট কিন্তু মিডিয়াম আঁচে রেখে ভাজা হয়ে গেছে। এবারে উল্টে দিচ্ছি, দেখো কালারটা কিন্তু চলে এসছে। এবারে মাছগুলো উল্টে অপর পিঠটাও ঠিক একইভাবে ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিচ্ছি। এখানে কিন্তু মাছের দু পিঠটাই সমানভাবে ভাজা হয়ে গেছে। আর এরকম সমানভাবে ভাজা হয়ে গেলে কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমি এখানে একটা বাটিতে এই মাছগুলো নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো ঠিক একইভাবে ভেজে নিয়েছি। তো সব মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু এটা রান্না করে নিতে হবে। মাছ ভাজার যে বাকি তেলটা রয়েছে ওই তেলেই কিন্তু মাছটা রান্না হবে। এই তেলে দিয়ে দিতে হবে দুটো এলাচ, দিয়ে দিতে হবে গোটা জিরে, দারচিনি, আর দিয়ে দিতে হবে দুটো লবঙ্গ, আর দিয়ে দিয়েছি সামান্য জায়ফল। এটা দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ একটু ভেজে নিতে হবে যাতে একটা লালচে কালার চলে আসে। এরপরে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আর ছোট সাইজের একটা রসুন কুচি। এটা দেওয়ার পরে খুব সুন্দর করে ভেজে নিতে হবে যাতে ব্রাউন কালার চলে আসে। আর আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখো ব্রাউন কালার কিন্তু চলে এসছে। এবারে কিন্তু মশলাটা কষানোর জন্য দিয়ে দিতে হবে সামান্য জল। জলটা আমি দিয়ে দিয়েছি। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিতে হবে, যেমন এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিতে হবে ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার পরে বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে মশলার গা থেকে তেলটা ছেড়ে দেয়। মশলাটা যত কষানো সুন্দর হবে মাছের স্বাদও তত বেশি ভালো হবে। আর এখানে দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে মশলার গা থেকে। এরকম পর্যায়ে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। যেহেতু মাছটা খুব সুন্দর করে ভাজা হয়েছিল আর ল্যাঠা মাছের কিন্তু বেশি ঝোল রাখলে ভালো লাগে না, এটা কিন্তু গায়ে গায়ে রাখতে হয়, এজন্য সামান্য জল দিয়ে দিতে হবে। তো সামান্য জলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে বেশ ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। যখনই ঝোলটা টকবক করে ফুটে উঠবে ঠিক এরকম পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। আমি কিন্তু মাছগুলো এখানে দিয়ে দিয়েছি। এবারে গ্যাসটা হাই রেখে বেশ ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে কি কিন্তু একটু নেড়ে দিতে হবে। তো আমি কিন্তু মাছটা খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। মাছের ঝোলটা ফোটাতে ফোটাতে যখনই দেখবে যে ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, ঠিক এরকম পর্যায়ে দিয়ে দিতে হবে গরম মশলা। আমি এখানে ছোট চামচের এক চামচ গরম মশলা দিয়ে দিয়েছি। এবারে কিন্তু আরও দু থেকে তিন মিনিট একটু নেড়ে এইভাবে রান্না করে নিতে হবে। তো আমি রান্না করে নিচ্ছি। যখনই দেখবে মাছের ঝোলটা পুরো একদম গায়ে গায়ে টেনে এসছে, তখনই কিন্তু গ্যাসটা অফ করে মাছের ঝোলটা নামিয়ে নিতে হবে। তো মাছের ঝোলটা কিন্তু এখানে আমার হয়ে গেছে। এবারে কিন্তু গ্যাসটা অফ করে দেব। তো আমি কিন্তু এখানে গ্যাসটা অফ করে দিয়ে একটা থালায় নামিয়ে নেব। তো একটা থালায় কিন্তু আমার এখানে নামানো হয়ে গেছে। দেখো ঝোল কিন্তু বেশি নেই, এরকমভাবেই রান্না করতে হবে, তাহলেই কিন্তু আসল স্বাদ পাওয়া যাবে ল্যাঠা মাছের। রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।